নমস্কার। আজ প্রথমেই বলে রাখি, সনাতন বৈদিক হিন্দু ধর্মের যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ, আপনারা হুট করে ভিডিওটি প্রথমেই দেখে স্কিপ করে চলে যাবেন না অথবা ভিডিও ছেড়ে চলে যাবেন না আর বাজে কমেন্ট করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তারপর আপনার যা মনে হয়, আমি এটা সনাতন বৈদিক হিন্দুদেরকে বলছি, আপনার যা মনে হয় আপনি তাই কমেন্ট করবেন। আজকের বিষয়, বৈদিক কাল থেকেই কি হিন্দুরা গোমাংস ভক্ষণ করত? দেবরাজ ইন্দ্র কি গোমাংস ভক্ষণ করত? আমি বলবো বৈদিক কাল থেকেই হিন্দুরা গোমাংস ভক্ষণ করত, আজও করে এবং প্রতিদিন করে। এই জগতের, এই পৃথিবীর প্রত্যেকটি প্রাণীই করে, প্রত্যেকটি উদ্ভিদও করে। দেবরাজ ইন্দ্রও প্রতিনিয়ত গোমাংস ভক্ষণ করে। এবার বিষয়টি বোঝানোর চেষ্টা করছি। প্রথম যিনি বেদকে ইংলিশে অনুবাদ করেন তিনি তার ভাষায় গো অর্থ কাউ, মানে গরু বুঝে গেছিলেন। তাই তিনি বেদে অনুবাদ করেছিলেন গো মানে গরুর মাংস, গোমাংস মানে গরুর মাংস। এবার এই যে গো ভক্ষণ করা আর গরু ভক্ষণ খাওয়া দুটোর ভিতরে পার্থক্য বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথম আমাদের বুঝতে হবে দেবরাজ ইন্দ্র আসলে কি। আমি প্রতিনিয়ত আপনাদের সামনে মূল সত্যকে উপস্থাপন করার চেষ্টা করছি যাতে সনাতনীরা সত্যকে বুঝতে পারে। দেখুন, দেবরাজ ইন্দ্র যাকে বলা হয় তা হলো আকাশের চাঁদ আর মানুষের মন। আকাশের চাঁদ মানুষের মনই। এবার আকাশের চাঁদকে ইন্দ্র বলা হলো, এটা অনেকেই মেনে নিতে পারবেন না, কারণ তারা ইন্দ্রকে একটা দেহধারী সত্তা, আমাদের মতো মানুষ মনে করছে। অনেকেই মনে করে যে ইন্দ্র আমাদের মতো একজন মানুষ, তিনি রাজা ছিলেন, তিনি আর্য ছিলেন এবং তিনি অনার্যদের পরে অত্যাচার করেছিলেন। কারণ যে ভ্রান্ত ধারণা ঢোকানো হয়েছে সেই ভ্রান্ত ধারণার বশীভূত হয়েছে। আজ সনাতনীরা এখানেই সংশয়গ্রস্ত। আমি সেই সংশয়ের ছেদন করতে এসেছি।
ইন্দ্র অর্থাৎ ইন্দু, ইন্দু অর্থাৎ চাঁদ। তাও হলো না, পরিষ্কার না হলে আরো পরিষ্কার করে দিই। বেদে সূর্যের বহু মন্ত্র আছে সূর্যকে নিয়ে, স্তুতি গান করা হয়েছে বেদে সূর্যকে নিয়ে, আর ইন্দ্রকে নিয়েও বহু স্তুতি গান করা হয়েছে। এবার সূর্য চ ইন্দ্র, এই সূর্য চ ইন্দ্র, সূর্য চ ইন্দ্র, এই চ ইন্দ্র একসাথে হয়ে গেছে চন্দ্র। দেখুন, সূর্য অর্থাৎ সূর্য, চ এবং ইন্দ্র অর্থাৎ চাঁদ, সূর্য এবং চাঁদ, এই চ ইন্দ্র একসাথে চন্দ্র। এবার গো অর্থ হলো সূর্যালোক, অর্থাৎ সূর্যের আলো। এই দেবরাজ ইন্দ্র বা চন্দ্র প্রতিনিয়ত বা চাঁদ প্রতিনিয়ত সূর্যালোকেই আলোকিত হয়। তাই বেদে বলা হয়েছে যে দেবরাজ ইন্দ্র গো ভক্ষণ করে এবং গো ভক্ষণ করে সে পুষ্টি লাভ করে। যেহেতু সূর্যের আলো চন্দ্রের উপর পড়ে, তাই চন্দ্র আলোকিত হয় এবং সেই আলো চারিদিকে ছড়িয়ে দেয় এবং চন্দ্র টিকে আছে। সূর্যের কারণেই চন্দ্র টিকে আছে, সূর্যালোকের কারণে। তাই চন্দ্র নিজের পুষ্টি লাভ করে, বৃদ্ধি পায়। চন্দ্র বৃদ্ধি পাচ্ছে, ইন্দ্র অর্থাৎ ইন্দ্র বৃদ্ধি পায়। ইন্দ্র কি করছে? ইন্দ্র গোভক্ষণ করছে, অর্থাৎ সূর্যালোক গ্রহণ করছে এবং সে সেই সূর্যালোকে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। দেখবেন অমাবস্যা থেকে পূর্ণিমা পর্যন্ত সে পুষ্টি লাভ করছে, অর্থাৎ বৃদ্ধি পাচ্ছে এবং আলো ছড়িয়ে দিচ্ছে। তাই চাঁদকেই ইন্দ্র বলা হয়। এই চ এবং ইন্দ্র অর্থাৎ চাঁদ, সূর্য চ ইন্দ্র অর্থাৎ সূর্য এবং চাঁদ, অর্থাৎ সূর্য এবং চন্দ্র, আমরা যাকে এখন চন্দ্র বলেই জানি। এবার যে জিনিসটা বুঝতে হবে যে বৈদিক কালের মানুষেরা কি গোভক্ষণ করত? হ্যাঁ, বৈদিক কালের নয়, যখন থেকে এই সূর্য সৃষ্টি হয়েছে তারপর থেকে যখন পৃথিবী সৃষ্টি হয়েছে এবং চন্দ্র সৃষ্টি হয়েছে, উৎপত্তি হয়েছে, তখন থেকেই পৃথিবী এই গোভক্ষণ করছে। এইবার পৃথিবীর প্রতিটি জীব অর্থাৎ প্রাণী, উদ্ভিদ যাই বলুন না কেন, সবাই এই সূর্যালোক অর্থাৎ গো ভক্ষণ করছে, যা আমি আপনি সবাই প্রতিনিয়ত এই সূর্যের আলো গ্রহণ করছি। সেই জন্য প্রতিনিয়তই আমরা গো ভক্ষণ করছি। গো অর্থ ইংলিশে কাউ হলেও আমাদের সংস্কৃতে সূর্য আলোক। আবার গো অর্থ পৃথিবী, আবার গো অর্থ গোল, আবার গো অর্থ গলা, মুখগহ্বর। গো অর্থ আত্মা। অনেক অর্থ আছে, কিন্তু এখানে গো অর্থ সূর্যালোক। এই তো তত্ত্ব দেখুন, তত্ত্বটা কোথায়, তথ্যটা কোথায়, কত বিজ্ঞান আমাদের এই সনাতন বৈদিক হিন্দু ধর্মে লুকিয়ে রয়েছে, যা আমরা না বোঝার কারণে কেউ আমরা বৈষ্ণব, কেউ শৈব, কেউ শাক্ত হয়ে, কেউ বা অন্য মতলম্বী হয়ে যাচ্ছি এবং নিজেরাই নিজেদের ভিতরে দ্বন্দ্ব করছি। দেখুন, আজ থেকে কয়েকশো বছর আগে বিদেশিরা জানতে পারলো যে সূর্যের আলো চন্দ্রের উপরে পড়ে চন্দ্র আলোকিত হয়। আর আজ থেকে হাজার হাজার বছর আগে আমাদের বেদে এই কথা কিন্তু বলে গেছে, কিন্তু আমরা ইন্দ্রকে চিনতে পারিনি, অর্থাৎ চন্দ্র বা চাঁদকে ইন্দ্র এটা বুঝতে না পারার কারণে এই যে তত্ত্ব আমরা আমার তুলে ধরতে পারিনি। কারা তুলে ধরলো? যারা ভারতবর্ষকে শাসন করেছিল 200 বছর, সেই বিদেশিরা যখন ভারতবর্ষ শাসন করেছে এবং বিদেশিরা যখন ভারতবর্ষ এসে জ্ঞান লাভ করার জন্য, শিক্ষা নেবার জন্য নালন্দা, তক্ষশিলা ইত্যাদি বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো করেছে, তারপর তারা যতটা আবিষ্কার করেছে ততটাও আবিষ্কার করতে পারেনি। তারপরে আবিষ্কার করলো কখন? যখন তারা আমাদের ভারতবর্ষ আসলো, ভারতবর্ষকে বুঝলো, কিছু মানুষ আমাদের ভারতবর্ষের বেদ, পুরাণ, উপনিষদ নিয়ে বিদেশে চলে গেল। সেখানে যারা জ্ঞানী ব্যক্তি ছিল তারা বেদ, পুরাণ, উপনিষদ চর্চা করতে লাগলো এবং তারা সেখানে খুঁজে পেল এই তত্ত্ব যে সূর্যের আলো পৃথিবীতে এসে সূর্যের আলো চাঁদের উপরে এসে পড়ছে এবং চাঁদকেই ইন্দ্র বলা হয়েছে। কিন্তু যারা এই তত্ত্ব, যেসব বিজ্ঞানীরা এই বেদ পুরাণ থেকে, তারা তো আর বলবে না যে আমি বেদের থেকে পেয়েছি, যা সনাতন বৈদিক হিন্দু ধর্মের ভারতবর্ষের বহু আগে বলা হয়েছে। তারা নিজেদের নামে সেটা প্রচার করতে লাগলো, বিভিন্ন আবিষ্কার তারা দেখাতে লাগলো। তারা বিমান আবিষ্কার করলো, বিমান অর্থাৎ প্লেন, যা আমাদের ভারতবর্ষে বহু আগে আবিষ্কার করে গেছে, এমন উদাহরণ আমাদের বেদ পুরাণে পাই।
তারা টেলিফোন আবিষ্কার করেছে আজ আমাদের মুহূর্তের সংবাদ প্রেরণ বলে, অর্থাৎ মুহূর্তের মধ্যে সংবাদ প্রেরণ, অর্থাৎ দূরাভাষ বলে যে জিনিসটা টেলিফোন, মোবাইল, বহু আগে তারা এই তথ্য দিয়ে গেছে। এই বিদেশিরা ভারতবর্ষ যখন 200 বছর শাসন করেছে, তারপর এখান থেকে তথ্য নিয়ে গিয়ে তারপর তারা আবিষ্কার করেছে। তার আগে বিদেশিদের কোনো আবিষ্কার নেই, কোনো কিছু তারা আবিষ্কার করতে পারেনি। না তারা প্লেন আবিষ্কার করতে পেরেছে, না তারা টেলিফোন আবিষ্কার করতে পেরেছে, না তারা বলতে পেরেছে চাঁদ সূর্যের আলোয় আলোকিত। বিশ্বে যা কিছু আবিষ্কার হয়েছে তা বহু আগে আমাদের ভারতের ধর্মে গ্রন্থে বলা আছে, সেগুলো আমাদের খুঁজে বের করতে হবে। সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে না, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, এ তত্ত্ব আমাদের বেদে বহু আগে দিয়ে গেছে। এটা কোপার্নিকাস সেদিন জেনেছে, গ্যালিলিও সেদিন জেনেছে। আজ আপনাদের সামনে এটা তো প্রমাণিত হলো যে গো অর্থ সূর্য আলোক, যা ইন্দ্র অর্থ চাঁদ, চাঁদে পড়ছে এবং চাঁদ তাতে আলোকিত হচ্ছে এবং পুষ্টি লাভ করছে। এটা বিজ্ঞানভিত্তিক সম্পূর্ণ সায়েন্টিফিক। বহু আগে আমাদের বেদ, পুরাণ, উপনিষদ এমনই কথা বলে গেছে। সত্য কথা বলতে কি আপনারা বোঝার চেষ্টা করেন। প্রত্যেকটি সনাতন বৈদিক হিন্দু ধর্মের মানুষের কাছে একটিই কথা বলি যে কোনো কথা বলার আগে আমাদের সনাতন বৈদিক হিন্দু ধর্মের কোনো গ্রন্থ, অর্থাৎ বেদ, পুরাণ, উপনিষদ, রামায়ণ, মহাভারত, গীতা, বিভিন্ন আরণ্যক, বিভিন্ন ব্রাহ্মণ গ্রন্থ ইত্যাদি বা সংহিতা গ্রন্থ যাই হোক না কেন, এইগুলোর পরে আঙুল তোলার আগে আগে নিজে বোঝার চেষ্টা করুন এর ভিতরে কি সত্য আছে, কি তত্ত্ব আছে, কি তথ্য আছে। আর আমি আজও বলছি, গতদিন একজন একটি কমেন্ট করেছেন, সেই কমেন্টে আমাকে বলেছেন আমি বৈষ্ণব অবমাননা করছি। না ভাই, আপনি যাই মনে করুন, আমি ভণ্ডামিগুলো তুলে ধরছি। যারা ভণ্ডামি করছে তাদের সত্যকে প্রকাশ করে দেওয়ার চেষ্টা করছি। সেই জন্য ইসকনের ওই প্রভুর ভণ্ডামি, আর যদি প্রভুপাদের এই কথাটি আপনি বলছেন আছে, তো প্রভুপাদের ভণ্ডামি নিয়েও আমার কাছে আছে, আমি জানি যে ভণ্ডামি, কিছু মনে করবেন না। এই ভণ্ডামিগুলো তুলে ধরার চেষ্টা করছি এবং সত্যকে আপনাদের সামনে প্রকাশ করছি যে কি সত্য আছে।
যদি আপনারা অন্ধবিশ্বাসী হন যে ভগবান শ্রীকৃষ্ণ একজন দেহধারী ব্যক্তি, ইন্দ্র আমাদের মতো একটা দেহধারী ব্যক্তি, নারদ আমাদের মতো একটা দেহধারী ব্যক্তি, তাহলে আপনি ভ্রান্ত ধারণায় আছেন। আমি বলবো আপনি জ্ঞান চর্চা করুন, আপনি বেদ চর্চা করুন, আপনি পুরাণ চর্চা করুন। শুধুমাত্র কোনো গুরুদেব বা কোনো অন্ধবিশ্বাসী বিশ্বাসী হয়ে সেই গুরুদেব কি বলে গেছে সেটা মেনে নেবেন না। কারণ আমাদের বেদ, পুরাণ, উপনিষদ সম্পূর্ণরূপে সায়েন্টিফিক, কিন্তু চৈতন্য চরিতামৃত, শ্রী শ্রী হরিলীলামৃত কোনো মানে শাস্ত্র গ্রন্থই নয়। যদি আপনি বলেন প্রমাণ করতে, আমি পাই টু পাই প্রমাণ করে দিতে পারি যে অতএব বৈষ্ণব অবমাননা করছে না। দেখুন, আমাদের সনাতন বৈদিক হিন্দু ধর্ম যে গ্রন্থগুলি রয়েছে সেখানে বৈষ্ণব অবমাননা কাকে বলা হয় সেটা ভালো করে বুঝবেন। আমি ভণ্ডামিগুলো তুলে ধরছি, যে মিথ্যা কথা বলা হচ্ছে যে সনাতন হিন্দু হয়ে মানে একটা দল গঠন করার জন্য ইসকন নামক সংস্থা মিথ্যা বলেছে বা রামকৃষ্ণ মিশন নামক সংস্থা মিথ্যা বলছে। এগুলো আমি তুলে ধরবো, প্রত্যেকটা জিনিসকে তুলে ধরবো এবং তার সঙ্গে এমন সত্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যা দ্বারা আপনার পরে আমার সনাতন বৈদিক হিন্দু ধর্মের পরে কেউ আঙুল তুলতে পারবে না। আপনি যদি সত্যকে না জানেন, বিধর্মীদের কি উত্তর দেবেন? তারা তো বেদ থেকে আপনাকে দেখাবে যে এই তো গরুর মাংস খাওয়ার কথা, আপনি কি উত্তর দেবেন ওখানে? গো কি আগে জানতে হবে, ভালো করে বুঝতে হবে। দেখুন, আমি সবসময় চেষ্টা করছি যে তত্ত্ব, তথ্য এগুলো তুলে ধরে আপনাদের, আমি হয়তো বলেছি যে আমি আপনাদের সামনে বলবো, প্রমাণ করব যে তুলসীর মালা গলায় পরা ঠিক নয়, যারা আমরা সংসারে থাকছি বা সাধু সন্ন্যাসী যেই হই না কেন, এবং আমি তা প্রমাণ করব পুরাণ থেকেই, বিভিন্ন পুরাণ থেকেই প্রমাণ করব যে তুলসীর মালা গলায় পড়তে নেই, এটা শাস্ত্রবিরুদ্ধ। আজ এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। নমস্কার।